আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাহিদ হাসান বলছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটি হচ্ছে যে আমরা সাধারণত তো জানি যে গর্ভধারণের সময় একজন মায়ের কি কি শারীরিক পরিবর্তন ঘটে, গর্ভধারণ ধারণের সময় একজন মা কোন কোন বিষয়গুলোর উপর দিয়ে যান, তার যে টার্মিস্টারগুলো আমরা দিয়ে থাকি সেই ব্যাপারগুলো তিনি কিভাবে হ্যান্ডেল করেন, কিভাবে ফেস করেন। তো মা হিসেবে এগুলো কিন্তু একজন নারীর প্রাপ্য। কিন্তু যে বাবা হতে চাচ্ছেন বা যিনি বাবা হতে যাচ্ছেন তার কি করণীয়? তো শুধু সকল নিয়মগুলো মায়েরই পালন করতে হবে সেরকমটা না, আপনি বাবা হয়ে আপনারও কিছুটা নিয়ম পালন করা দায়িত্বের মধ্যে পড়ে। তো আমরা সেই বিষয়গুলো কিন্তু আজকে আলোচনা করব। তো আপনি হয়তো জানেন না যে আপনি হয়তো বা কিছুদিনের মধ্যেই বাবা হতে চলেছেন, তাই গর্ভধারণের চেষ্টা করছেন এমন সপ্তাহগুলোতে আপনার কিছু করণীয় আছে। যেমন আপনি থ্যালাসেমিয়া রোগের নাম নিশ্চয়ই শুনেছেন। এই রোগে আক্রান্ত হলে মারাত্মক রক্তশূন্যতা হতে পারে। রোগটা কিন্তু বাবা মায়ের কাছ থেকে সন্তানের কাছে যেতে পারে। আপনারা আপাত দৃষ্টিতে সুস্থ হলেও নীরব থ্যালাসেমিয়া রোগের বাহক হতে পারেন। ফলে বংশ পরম্পরায় আপনার শিশু এই গুরুতর রোগে আক্রান্ত হতে পারে। যেহেতু মা ও বাবা দুজনের কাছ থেকে রোগটা আসে, তাই শিশুর মায়ের পাশাপাশি আপনারও থ্যালাসেমিয়া স্ক্রিনিং পরীক্ষা করানোটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনাদের পরিবারের কারো থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতার ইতিহাস যদি থাকে, সেটি কিন্তু আপনার জানা কিন্তু জরুরি। তাই আত্মীয়ের মধ্যে কারো থ্যালাসেমিয়া আছে কিনা আপনাকে একটু খোঁজ নিয়ে জানতে হবে। একটা সহজ রক্ত পরীক্ষার মাধ্যমে আপনারা থ্যালাসেমিয়ার বাহক কিনা সেটি জানতে পারবেন। পরীক্ষার রিপোর্ট নিয়ে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, তিনি রিপোর্ট অনুযায়ী আপনাদের উপযুক্ত পরামর্শ ও চিকিৎসা দিতে পারবেন। তারপরে আমরা যেটি বলে থাকি সেটি হচ্ছে একজন বাবার অ্যালোপ্যাথিক, হার্বাল ও কবিরাজি ওষুধের কথা ডাক্তারকে জানাতে হবে। আপনার সঙ্গী যদি নিয়মিত কোনো ওষুধ সেবন করেন তাহলে চেক আপের সময় সেটি অবশ্যই ডাক্তারকে জানাবেন। নিয়মিত খাওয়ার ওষুধ, ভিটামিন, এমনকি হার্বাল বা কবিরাজি ওষুধ খেলে সেটা ডাক্তারকে খোলাখুলিভাবে জানানোটা কিন্তু জরুরি। কেননা অনেক ওষুধই গর্ভাবস্থায় সেবনের জন্য নিরাপদ নয়। এমন কিছু ওষুধ আছে যেগুলো খাওয়া চলাকালে গর্ভধারণ করলে গর্ভের শিশুর মারাত্মক ক্ষতি হওয়ার, এমনকি গর্ভপাত হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তাই এই ওষুধগুলো পুরোপুরি আপনাকে বাদ দিতে হবে। তো কিছু ওষুধের বিকল্প ওষুধ সেবন করতে হতে পারে, আবার কিছু ওষুধের ডোজ বাড়াতে কিংবা কমাতেও হতে পারে।
ডাক্তারকে জানালে তিনি গর্ভের শিশু ও গর্ভের মায়ের জন্য সবচেয়ে নিরাপদ অপশনটা জানাতে পারবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, ডাক্তারের সাথে কথা বলার আগে হুট করে ওষুধ খাওয়া বন্ধ করা যাবে না, এতে শিশুর মায়ের গুরুতর কোনো ক্ষতি হতে পারে। তাই আপনার সঙ্গী যে কোনো ধরনের ওষুধ, এমনকি ভিটামিন, হার্বাল ওষুধ খেলে সেটা নিয়ে ডাক্তারের সঙ্গে অবশ্যই আপনি খোলাখুলি কথা বলুন। এরপরে আমরা যেটি বলে থাকি যে গর্ভবতী মা ধূমপানের আশেপাশে থাকলে কিন্তু গর্ভের শিশুর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই বাবা হিসেবে আপনার যে কর্তব্য সেটি হচ্ছে, আপনি যদি ধূমপানে অভ্যস্ত হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রী গর্ভধারণের পরপরই কিন্তু আপনার এই ধূমপানটি ছেড়ে দেওয়া উচিত বা তার আশেপাশে ধূমপান না করা উচিত। শিশু প্রিম্যাচিওর হওয়া বা সময়ের আগে প্রসব হওয়া, ওজন কম হওয়া, জন্মগত ত্রুটি হওয়া সহ নানান জটিলতা কিন্তু আপনার এই ধূমপান থেকেই তার মায়ের কাছে যায় এবং সে শ্বাস প্রশ্বাসে ধূমপানের ধোঁয়াগুলো নেওয়ার কারণে কিন্তু সেই সমস্যাগুলো বা জটিলতাগুলো তৈরি হতে থাকে। তাই আপনি ধূমপান করলে সেটা ছেড়ে দেওয়ার চেষ্টা করুন। বাসায় অন্য কেউ ধূমপান করলে তার সাথে এ ব্যাপারে কিন্তু আপনাকে আলাপ করতে হবে। তো এই জিনিসগুলো যদি একজন বাবা মেনটেন করে চলেন তাহলে অবশ্যই একটা সুস্থ সুন্দর সন্তান পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনার অর্ধাঙ্গীও কিন্তু সুস্থভাবেই সন্তানের জন্ম দিতে পারবে। তো সবার জন্য শুভকামনা রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সেই শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।